হ্যালো বন্ধুরা, আবারও আমাদের চ্যানেল রান্নাঘরের রকমারিতে আপনাদের স্বাগত জানাই। আজ গন্ধরাজ লেবু ও বোয়াল মাছ দিয়ে একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যা আপনারা বাড়িতে তৈরি না করলে এর স্বাদ বুঝতে পারবেন না। এই রেসিপিটি গরম গরম ভাতের সাথে খেলে জাস্ট জমে যায়। তাহলে চলুন রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করা যাক। প্রথমে পরিষ্কার করে কেটে ধুয়ে রাখা বোয়াল মাছের পিসগুলিতে গন্ধরাজ লেবুর রস, নুন ও গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিন। এবার কড়াইয়ে সর্ষের তেল গরম করে ম্যারিনেট করে রাখা মাছগুলি হালকা লাল করে উল্টে পাল্টে ভেজে নিন। এবার ওই তেলের মধ্যে গোটা শুকনো লঙ্কা ও গোটা গরম মশলা ফোড়ন দিয়ে আগের থেকে বেটে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা রসুনের পেস্ট দিয়ে মশলাটি ভেজে নিন। এরপর জিরে গুঁড়ো, নুন, হলুদ দিয়ে মশলাটি ভালো করে কষিয়ে নিন। মশলা কষানো হয়ে গেলে স্বাদ মতো চিনি মিশিয়ে দিন। মশলাটি পুরোপুরি কষে গেলে আগে থেকে ফেটানো টক দই দিয়ে ভালো করে মিশিয়ে নিন। মশলাটি থেকে তেল ছেড়ে আসলে পর্যাপ্ত পরিমাণ জল ও ভেজে রাখা মাছগুলি দিয়ে হালকা নাড়াচাড়া করে আগে থেকে চেরা কাঁচা লঙ্কা মিশিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিন। মাছ সেদ্ধ হয়ে গেলে তাতে গন্ধরাজ লেবুর জেস্ট ও গন্ধরাজ লেবুর রস দিয়ে হালকা শুকনো শুকনো করে নামিয়ে নিলেই তৈরি আমাদের অনন্য স্বাদের রেসিপি গন্ধরাজ দই বোয়াল।
রেসিপিটি অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখুন, যা একবার খেলে কোনো দিনও ভুলতে পারবেন না। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ।